এপস্টিন, যে নামটা উচ্চারণ করলেই ক্ষমতা কেঁপে ওঠে। একজন মানুষ যার কোনো অফিসিয়াল ব্যবসা স্পষ্ট না, কিন্তু প্রবেশাধিকার ছিল পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দরজাগুলোতে। তার ফোন বুকে ছিল প্রেসিডেন্ট, তার ডাইনিং টেবিলে বসত রাজপুত্র, আর তার ব্যক্তিগত দ্বীপে যেত এমন সব মানুষ যাদের নাম শুনলেই দুনিয়া মাথা নোয়ায়। এই মানুষটার নাম জেফ্রি এপস্টিন। এপস্টিন আসলে কে ছিল? অফিসিয়ালি সে একজন ফাইন্যান্সিয়ার, আনঅফিসিয়ালি একটা জীবন্ত প্রশ্নবোধক চিহ্ন। তার বিলিয়ন ডলারের লাইফস্টাইল, ব্যক্তিগত বিমান, দ্বীপ আর অস্বাভাবিক প্রভাব, সব কিছুর অর্থের উৎস আজও পুরোপুরি পরিষ্কার নয়। কিন্তু একটা জিনিস নিশ্চিত, সে জানত ক্ষমতার আসল চাবি কোথায়। অন্ধকারের দ্বীপ। এপস্টিনের ছিল একাধিক বিলাসবহুল সম্পত্তি, কিন্তু সব সময় আলোচিত তার ব্যক্তিগত দ্বীপ। এই দ্বীপে হতো এমন সব পার্টি যেখানে ক্যামেরা থাকতো কিন্তু নিয়ম থাকতো না। রাজনীতি, শোবিজ, কর্পোরেট দুনিয়া সব থেকেই অতিথি আসতো। বাইরে থেকে সব কিছু দেখাতো একটা এলিট গ্যাদারিং, ভেতরে কি হতো সেটাই ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর অভিযোগ। পার্টির ভেতরের গল্প। অভিযোগ অনুযায়ী, আদালতের নথি ও ভুক্তভোগীদের বয়ান অনুযায়ী এই পার্টিগুলোতে ছিল ড্রাগস, যৌন নির্যাতন এবং অপ্রাপ্তবয়স্কদের শোষণ। কিছু অভিযোগ আরও ভয়াবহ, শারীরিক নির্যাতন, মানসিক টর্চার, এমনকি হত্যার ইঙ্গিত। তবে স্পষ্ট করে বলা দরকার, এই চরম অভিযোগগুলোর অনেকটাই এখনও আইনিভাবে প্রমাণিত হয়নি। কিন্তু প্রশ্ন থেকে যায়, এত অভিযোগ একসাথে এলে সব কি মিথ্যা? আসল খেলা কোথায়? অনুসন্ধানকারীদের ধারণা, এপস্টিনের আসল শক্তি ছিল তথ্য। অভিযোগ আছে সে অতিথিদের গোপন মুহূর্ত ভিডিও করে রাখত। এই ভিডিওগুলো টাকা বানানোর জন্য না, ক্ষমতা ধরে রাখার জন্য। কারণ যেই মানুষটার হাতে আপনার সবচেয়ে ভয়ঙ্কর গোপন সত্য, সে আপনাকে নিয়ন্ত্রণ করতে পারে। তাহলে প্রভাবশালীরা কেন যেত? কেউ বলবে বিকৃত কৌতূহল, কেউ বলবে ক্ষমতার নেশা, কেউ আবার বলবে একবার ঢুকলে আর বের হওয়ার রাস্তা ছিল না। কারণ এই খেলায় চুপ থাকাই ছিল সবচেয়ে নিরাপদ অপশন। গ্রেপ্তার, তারপর মৃত্যু।
2019 সালে এপস্টিন গ্রেপ্তার হয়। মিডিয়া বলে এবার সত্য বের হবে, কিন্তু জেলের ভেতর কড়া নিরাপত্তার মাঝেই সে মারা যায়। সরকারি ভাষ্য আত্মহত্যা, কিন্তু ক্যামেরা কাজ করছিল না, গার্ড ঘুমাচ্ছিল। একসাথে এত কাকতালীয় ঘটনা অনেকের কাছেই বিশ্বাসযোগ্য নয়। ফাইলের পাহাড়। এপস্টিনের বাসা ও ডিভাইস থেকে পাওয়া যায় লক্ষাধিক ফাইল। কিছু নথি প্রকাশিত হয়েছে, কিন্তু বিশাল অংশ আজও সিলমারা। প্রশ্ন হলো, সব সত্য প্রকাশ পায় তাহলে কারা বিপদে পড়বে? এপস্টিন কি একা ছিল? সবচেয়ে ভয়ঙ্কর প্রশ্ন এটা। একজন মানুষ কি একা এত বড় নেটওয়ার্ক চালাতে পারে, নাকি সে ছিল আরও বড় কোনো অদৃশ্য সিস্টেমের শুধু এক টুকরো? সে মারা গেছে, কিন্তু অভিযোগগুলো কি মারা গেছে? শেষ কথা, এপস্টিনের গল্প আমাদের শেখায়, ক্ষমতা সবসময় চিৎকার করে না, কখনো কখনো সে ফিস ফিস করে। আর সেই ফিসফিসানি যদি কখনো পুরোপুরি শোনা যায়, তাহলে হয়তো অনেক মুখোশ একসাথে খুলে যাবে। আপনার কি মনে হয়, সত্য কি একদিন পুরোপুরি সামনে আসবে, নাকি কিছু অন্ধকার চিরকাল অন্ধকারে থেকে যাবে? চোখ রাখুন, পরবর্তী ভিডিওতে আরও বিস্তারিত জানানো হবে। সাথে থাকার জন্য ধন্যবাদ।